আসসালামু আলাইকুম। রফিক রাজু ক্যাডেট একাডেমি টাঙ্গাইলের পক্ষ থেকে সবাইকে ঈদ পরবর্তী বাংলা নববর্ষের শুভেচ্ছা। ঐতিহ্যবাহী পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত, সে বাংলাদেশের অহংকার এবং গর্ব। আমরা যেখানে অবকাশের জন্য আমরা প্রতি বছর চলে আসি, সেই কক্সবাজার সমুদ্র সৈকত থেকে আমি রফিক স্যার এবং আমার সাথে যে ভিডিও ধারণ করছে আমাদের যিনি আছেন আমাদের শফিক স্যার, দুজনেই আপনার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে কক্সবাজার এটি একটা সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। এটি একশো পঞ্চান্ন কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকতটি, যা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সমুদ্র সৈকত। আসলে সারা বছর সার্ভিস করে, কাজ করে, ফ্যামিলিকে সময় দিয়ে আসলে একটু অবসরের জন্য এই আমি এবং শফিক স্যার আমরা কক্সবাজার প্রতি বছরই চলে আসি। তো সেই ধারাবাহিকতা এবছর আমি পরবর্তীতে বাংলা নববর্ষ আমরা উদযাপন করলাম এই কক্সবাজারে। তো আসলে এসে দেখি যে প্রতি বছর যেভাবে দেখেছি যে কক্সবাজারে যে সমুদ্র সৈকতটি, মানে এবছর আমার কাছে অনেক ভিন্ন মনে হচ্ছে। কারণ মানুষের মধ্যে এত মানে এই সমুদ্র সৈকত বা কক্সবাজার আসার প্রতি এত আগ্রহ বা আবেগ, যেটা মানে হাজার হাজার বলবো না, লাখ লাখ মানুষের এখানে আগমন ঘটেছে। আমি আমার আমার এই যত বছর আমি কক্সবাজার এসেছি আমি দেখি নাই এত মানে এত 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 সংখ্যক, মানে খুব সুন্দর লাগতেছে, তাই না?
হ্যাঁ, বলেন, এখন কিছু বলেন।
সত্যি মানে আমাদের এই ঈদ পরবর্তী এই বাংলার ঐতিহ্য যেটা নববর্ষ, সেই নববর্ষ ইতিমধ্যে কিন্তু আমরা এই কক্সবাজার সমুদ্র সৈকতে আমরা পালন করেছি। প্রতি বছরে আমরা এখানে আসছি। তবে এবছর দেখলাম এই কক্সবাজারে মানুষে মানুষের ঢল, মানুষের মধ্যে এত মানে এই কক্সবাজারের প্রতি এত আগ্রহ বেড়ে গেছে এই সমুদ্র সৈকতের প্রতি। আমরা খাগড়াছড়ি গেলাম, রাঙামাটিও গেছি, বাট এই কক্সবাজার এসে আমাদের মনটা জুড়ে গেছে। আমাদের যত কষ্ট ছিল, আবেগ ছিল, সেটা আমরা সমুদ্রের পাড়ে ধুয়ে বসে গেলাম। দোয়া চাই সবার কাছে আমরা যেন এই নতুন করে নতুন ভাবে আমরা আবেশ নিয়ে যেন আমরা আগামী দিন রফিক রাজু স্কুল আমি শফিক স্যারকে নিয়ে যেন আগামী দিনে পথ চলতে পারি, এইটুকু আমি এই সমুদ্র সৈকতে, কক্সবাজার সমুদ্র সৈকতে এসে আল্লাহর কাছে আমি কামনা করি। আর অতীতের সকল দুঃখ কষ্ট গ্লানি কে আমরা এই সমুদ্র সমুদ্রের পানিতে মুছে, হ্যাঁ ধুয়ে আমরা আবার আমাদের গন্তব্যস্থল টাঙ্গাইল, সে আমাদের কাঙ্ক্ষিত কর্মস্থল রফিক রাজু ক্যাডেট স্কুল আমরা যেন ভালো করতে পারি, এইটুকু দোয়া আছে। এই কক্সবাজার থেকে আমি রফিক স্যার এবং আমাদের শফিক স্যার।
আমি শফিক স্যার বিদায় নিচ্ছি, ধন্যবাদ।